সুখ, সুখী পরিবার, সুখী মানুষ নিয়ে মানুষের ডিসকাসের কোনো শেষ নেই। মানুষের জীবনে সুখী হতে কে না চায়? সবাই সুখী হতে চায়। অর্থাৎ মানুষের জীবনে সুখের মূল চাবিকাঠি আসলে কোনটা, এটা এক একজন এক এক ডিফাইন করে। আমার দৃষ্টিতে মানুষের জীবনে সুখের মূল চাবিকাঠি হচ্ছে নিজ অবস্থানে সন্তুষ্ট থাকা, তৃপ্ত থাকা, শুকরিয়া আদায় করা। যে ব্যক্তি তার যা আছে তা নিয়ে যদি সে সন্তুষ্ট থাকে, সে কখনো অসুখী হবে না। আমার মনে হয় আমাদের সমাজের কিছু মানুষ আশেপাশের মানুষের সঙ্গে নিজেদের জীবনের তুলনা করে সে কষ্ট পায়, হতাশ হয়। এটা কখনো করা ঠিক না, এটা ভুল। অর্থাৎ নিজের জীবনের সঙ্গে অন্যের তুলনা করা কখনোই ঠিক না। কারণ প্রত্যেকটা মানুষের জীবন আলাদা, জীবনের গল্প আলাদা, জীবনের প্রেক্ষাপট আলাদা। এক একজনের জীবনের সঙ্গে আরেকজনের জীবন মিলবে না, বরং দুঃখ বাড়বে। তাই অন্যের সাথে জীবন না মিলিয়ে আপনি নিজ অবস্থানে সন্তুষ্ট থাকুন, তৃপ্ত থাকুন, তাহলে আপনি হ্যাপি থাকবেন, সুখে থাকবেন। এবং অন্যের সাথে যদি জীবন মিলান তাহলে আপনার দুঃখ বাড়বে। আর মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার উপর সন্তুষ্ট থাকুন এবং নিজের তকদিরে বিশ্বাস করুন, নিজের চেষ্টা চালিয়ে যান, অবশ্যই আপনি সুখে থাকবেন।